জলপাইগুড়ি মেডিকেল কলেজের এমএসভিপি দপ্তরের বাইরে বিজেপির নেতৃত্বে অনুষ্ঠিত হল অবস্থান বিক্ষোভ কর্মসূচি।
এই ভুল চিকিৎসা প্রসূতি মায়ের মৃত্যু হলো কেন? স্বাস্থ্যকর্তারা জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। এই স্বাস্থ্য দপ্তরের গাফিলতিতে প্রসূতি মায়ের মৃত্যু হলো কেন? স্বাস্থ্যকর্তারা জবাব চাই, জবাব দাও। এই জলপাইগুড়ির স্বাস্থ্য দপ্তরের কর্তারা জবাব চাই।
এদিন স্বাস্থ্য পরিষেবার গাফিলতির অভিযোগে এবং প্রসূতি মায়ের মৃত্যুর প্রতিবাদে জলপাইগুড়ি সদর বিধানসভার অন্তর্গত জেলা বিজেপি নেতাকর্মীরা অবস্থান বিক্ষোভ করেন।
এখনো রিপোর্ট পেশ করা হলো না। ছোট্ট একটা বাচ্চা কান্না করছে, স্বাস্থ্য ব্যবস্থার ভুল চিকিৎসার জন্য ওর মা মারা গেছে। এই অস্বাভাবিক মৃত্যু, স্বাস্থ্য দপ্তরের অস্বাভাবিক মৃত্যু, জলপাইগুড়ি সদর হাসপাতাল ভুল চিকিৎসার আখড়ায় পরিণত হয়েছে। এর জবাব এর জবাব ভারতীয় জনতা পার্টি।
বিক্ষোভকারীরা চিকিৎসা ব্যবস্থার গাফিলতির বিরুদ্ধে সুর চড়িয়ে প্রসূতি মায়ের মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে স্লোগান দেন। বিজেপি যুব মোর্চার জলপাইগুড়ি জেলা সভাপতি পলেন ঘোষ বলেন, আমরা দাবি জানাচ্ছি প্রসূতি মায়ের মৃত্যুর সঠিক তদন্ত হোক এবং চিকিৎসা ব্যবস্থার গাফিলতি বন্ধ করা হোক।
আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এমএসভিপি অফিসে আমরা অবস্থান বিক্ষোভ করছি। আপনারা জানেন যে গত চব্বিশ তারিখ একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। এর আগের মাসের উনত্রিশ তারিখে একজন প্রসূতি ভর্তি হয়েছিলেন সদর হসপিটালে এবং সেখানে ভুল চিকিৎসার মাধ্যমে তার পরিবারের সাথে কথা বলে এবং মেডিকেল কলেজের যারা কর্তব্যরত যারা নার্স এবং ডক্টর ছিলেন তাদের কথা অনুযায়ী এখানকার ভুল চিকিৎসার জন্যই সেই প্রসূতি মায়ের অবস্থা খারাপ হয় এবং সেখানে আগামী দিনে আগামীতে চব্বিশ তারিখ তার সে মৃত্যুবরণ করে একজন সদ্যজাত শিশুকে জন্ম দেওয়ার পরেই। তো এইটারই এই কারণেই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এমএসভিপির কাছে আমরা জবাবদিহি চাইতে এসেছি যে কী কারণে একজন প্রসূতি মা এভাবে মৃত্যুবরণ করলেন এবং কার ভুলের জন্য এই মৃত্যু এই মৃত্যুটা ঘটলো, সেটাই সঠিক তদন্ত যেন করা হয়। আপাতত আমরা যেটা শুনতে পেরেছি আপনাদেরই মাধ্যমে যে এখানে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কিন্তু সেই তদন্তের কোনো প্রক্রিয়া এখন পর্যন্ত আপনাদের বা আমাদের কারোর সামনেই আসেনি। তো সেটারই জবাবদিহির জন্য আমরা অবস্থান বিক্ষোভ করছি।
কতক্ষণ চলবে?
আমাদের অবস্থান বিক্ষোভ চলবে। আমাদের এমএসভিপি বা প্রিন্সিপাল সাহেব যেই আছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। সদুত্তর যদি আমরা ঠিকঠাক পাই তাহলে আমরা আপাতত আজকের মতো আমরা ইসে করবো, কিন্তু আমাদের তিন দিনের সময় দিয়ে যাচ্ছি আমরা। তিন দিনের মধ্যে যদি তদন্তের রিপোর্ট যদি পেশ না করা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কি মনে হচ্ছে মৃত্যুটা কি কারণে হয়ে থাকতে পারে?
দেখুন, আপনারা পশ্চিমবঙ্গের স্যালাইন কাণ্ড তো শুনেছেন, সেই স্যালাইনেরও যোগ যোগসাযোগ আছে বলে আমাদের মনে হচ্ছে। তাছাড়াও কি কী কারণে বিশেষত আমি আপনি কেউই ডাক্তার নন, কিন্তু এটা তদন্ত করার বিষয় আছে, কিন্তু কিছু না কিছু ভুল তো হয়েছে, এটা আমাদেরও মনে হচ্ছে এবং সবারই মনে হচ্ছে। সেই ভুলটা বের করে নিয়ে আসাটাই মূল কারণ।